বন্ধুরা, এর আগে এক থেকে তিরিশ পর্যন্ত গড়ের প্রশ্নগুলো উত্তর করে দিয়েছি, আজকে একত্রিশও তার পরবর্তী প্রশ্নগুলো করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। কোশ্চেন কি দেওয়া আছে? কোনো ক্লাসে চল্লিশ জন ছাত্রের গড় বয়স ষোলো বছর। সতেরো বছর বয়সী কোনো এক ছাত্রের স্থানে অপর এক ছাত্র ভর্তি হওয়ায় ছাত্রদের বয়সের গড় হলো পনেরো দশমিক আট সাত পাঁচ বছর। নতুন ছাত্রের বয়স কত বছর? তো আগেও ছাত্রদের বয়সের গড়টা ছিল ষোলো বছর। সতেরো বছর বয়সী একটা ছাত্রের পরিবর্তে নতুন একটা ছাত্র ভর্তি হয়েছে, এর ফলে বয়সের গড়টা হয়েছে কত? পনেরো দশমিক আট সাত পাঁচ বছর। মানে আগে বয়সের গড়টা বেশি ছিল, এখন বয়সের গড়টা কমে গেছে। মানে সতেরো বছর বয়সী ছাত্রের পরিবর্তে নতুন একটা ছাত্র ভর্তি হয়েছে, তার বয়সটা কম হবে, তার জন্য গড় বয়সটা কমে গেছে, তাই না? খুব সহজে আমরা বলতে পারি। তো কত হবে এটা বার করব, বিয়োগ করলে কী হবে? পাঁচ দুই এক দশমিক এক দুই পাঁচ প্রত্যেক ছাত্রের জন্য কমে যাচ্ছে। টোটাল ছাত্র হচ্ছে চল্লিশ জন, কমবে কত? পয়েন্ট ওয়ান টু ফাইভ। শূন্যটা আগে বসিয়ে দাও, একশো পঁচিশকে চার দ্বিগুণ করলে পাঁচশো। তিন ঘর আগে দশমিক আছে, আমি তিন ঘর আগে বসিয়ে দাও, ঠিক আছে। তো শূন্যগুলো কেটে গেল, শূন্যগুলো কেটে দশমিকটা উড়ে গেল, পাঁচ বছর, ঠিক আছে, পাঁচ বছর হচ্ছে কমছে, ক্লিয়ার? তাহলে ছাত্রটার বয়স ছিল সতেরো বছর, সেখান থেকে যদি আমরা পাঁচ বছর বাদ দিয়ে দিই, মানে বারো বছর হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে। তো এখান দেখো গড় বয়সটা দু বছর বৃদ্ধি পাচ্ছে, তো গড় বয়সটা দু বছর বৃদ্ধি পাচ্ছে, তাহলে এটার থেকে আমরা খুব সহজে বলতে পারি কুড়ি বছর পরিবর্তে যে নতুন লোকটিকে নেওয়া হয়েছিল তার বয়সটা বেশি, যেহেতু দু বছর করে বয়সটা বৃদ্ধি পাচ্ছে। তো কত হবে সেটা বার করব। টোটাল লোক ছিল আটজন, বছর বৃদ্ধি পাচ্ছে দুই করে, তো টোটাল বৃদ্ধি কত? আট দুগুণ ষোলো বছর, তাই তো? তো লোকটার বয়স ছিল কুড়ি বছর, এই লোকটার পরিবর্তে নতুন যে লোকটাকে নেওয়া হয়েছে তার বয়স কত হবে? এই কুড়ির সাথে ষোলো যোগ করে দাও, কুড়ি ষোলো যোগ করলে ছত্রিশ বছর। মানে কুড়ি বছর পরিবর্তে যে নতুন লোকটাকে নেওয়া হয়েছিল তার বয়স ছত্রিশ বছর, তার জন্য বয়সটা দু বছর করে বৃদ্ধি পেয়েছে। দেখো ওই বত্রিশের কোশ্চেনটা আর একত্রিশের কোশ্চেনটা সেম টাইপেরই কোশ্চেন, তাই এটার উত্তর কত হবে তোমরা প্রত্যেকে কমেন্ট করে অবশ্যই জানিও।
দেখো এই কোশ্চেনটা একত্রিশ আর বত্রিশের সেম টাইপের কোশ্চেন। নটি আমের গড় ওজন কুড়ি গ্রাম করে বৃদ্ধি পায়, যখন একশো কুড়ি গ্রাম ওজনের আমের পরিবর্তে নতুন একটা আম নেওয়া হয়, নতুন আমটির ওজন কত গ্রাম সেটা বার করতে বলেছে। তো নটি আমের গড় ওজন কুড়ি গ্রাম করে বৃদ্ধি পাচ্ছে, টোটাল বৃদ্ধি কত? নয় গুণিত কুড়ি মানে একশো আশি গ্রাম। টোটাল বৃদ্ধি হচ্ছে একশো আশি গ্রাম। আর একশো কুড়ি গ্রামের পরিবর্তে কত গ্রামের নেওয়া হয়েছে? একশো কুড়ি যুক্ত একশো আশি যোগ করে দাও, মানে তিনশো গ্রাম হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে। দেখো তিনটি সংখ্যার গড় তিরিশ বলেছে, তো গড় যদি তিরিশ হয় তিনটি সংখ্যার মোট কত হবে? মোট হবে নব্বই। আবার একটি সংখ্যা যুক্ত হলে গড় হচ্ছে চল্লিশ, মানে সংখ্যা হচ্ছে চারটা, চারটা সংখ্যার গড় চল্লিশ, তাহলে মোট কত হবে? একশো ষাট। এই একশো ষাট থেকে নব্বই বিয়োগ দিয়ে দিলে আমরা চার নম্বর সংখ্যাটা পেয়ে যাব, নতুন সংখ্যাটা সত্তর। ঠিক আছে, এটা হলো একটা পদ্ধতি। এছাড়া তোমরা আরেকটা পদ্ধতি করতে পারো। দেখো চারটা সংখ্যা যখন গড় হচ্ছে চল্লিশ হচ্ছে, আর তিনটে সংখ্যা যখন ছিল গড় হচ্ছে তিরিশ হচ্ছে, তাহলে গড়ের বৃদ্ধিটা কত? গড়ের বৃদ্ধিটা হচ্ছে দশ, দশ করে গড়ে বৃদ্ধি পাচ্ছে, তখন তিনটে সংখ্যা থেকে চারটা সংখ্যা যাচ্ছে, তো চারটে সংখ্যার যদি দশ করে গড়ে বৃদ্ধি পায় টোটাল বৃদ্ধি কত? টোটাল বৃদ্ধি চল্লিশ চারটে সংখ্যার, তাই না? তো আগে ছিল গড় তিরিশ ছিল, আর দশ করে বৃদ্ধি পেয়ে হচ্ছে চল্লিশ, গড়ে দশ করে বৃদ্ধি পেয়েছে, টোটাল বৃদ্ধি হচ্ছে চল্লিশ। তাহলে তিরিশের সাথে যদি চল্লিশ আমরা যোগ করে দিই তাহলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব সত্তর। নতুন সংখ্যাটি হচ্ছে সত্তর। খুব সহজ নিয়মে বেসিকের সাহায্য করলে কিভাবে করবে? চারটি পরীক্ষায় গড়ে পঁয়ত্রিশ পেয়েছে, মোট নম্বর কত? চার পঁয়ত্রিশে একশো চল্লিশ, তাই তো? চারটি পরীক্ষায় গড়ে পঁয়ত্রিশ নাম্বার পেয়েছে, মোট নম্বর কত? এত। এরপর বলছে বার্ষিক পরীক্ষায় কত নম্বর পেলে, মানে চারটে পরীক্ষা হয়ে গেছে আর একটা বার্ষিক পরীক্ষা, টোটাল পরীক্ষা কটা? পাঁচটা। তাহলে পাঁচটা পরীক্ষায় গড়ে হচ্ছে চল্লিশ নাম্বার, গড়ে যদি চল্লিশ নাম্বার হয় মোট নাম্বার কত? দুশো। এরপর দুশো থেকে একশো চল্লিশ বিয়োগ দিয়ে দাও, কত পাচ্ছি? ষাট। তাহলে বার্ষিক পরীক্ষায় যদি ষাট নাম্বার পায় গড়ে নাম্বারটা চল্লিশ হয়ে যাবে, তাই তো? খুব সহজ স্থান। এছাড়া আরেকটা পদ্ধতি করতে পারো, গড়ের নাম্বারটা চল্লিশ হতে হবে, আগে ছিল কত? পঁয়ত্রিশ, মানে পাঁচ করে বৃদ্ধি পেতে হবে। পাঁচ করে যে বৃদ্ধি পাবে, পাঁচ করে বৃদ্ধি পাবে কটা পরীক্ষায়? চারটা পরীক্ষা ছিল আর একটা পরীক্ষায়, মানে টোটাল হচ্ছে পাঁচটা পরীক্ষায়। তো পাঁচটা পরীক্ষায় যদি পাঁচ করে বৃদ্ধি পায় টোটাল বৃদ্ধি কত? পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ নাম্বার বৃদ্ধি হতে হবে আগের গড় থেকে। আগে গড় ছিল কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের সাথে যদি আমি পঁচিশ যোগ করে দিই ষাট হচ্ছে আমাদের আনসার।
তো কুড়িতম ইনিংসে একশো দশ রান করেছে, এর ফলে রান সংখ্যার গড় চার বৃদ্ধি পেয়েছে। তো রান সংখ্যার গড় যদি চার বৃদ্ধি পায়, টোটাল বৃদ্ধি কত? কুড়ি চারে আশি। ঠিক আছে, তাহলে একশো দশ রান সে করেছে কুড়িতম ইনিংসে, সেটার থেকে যদি আমি আশি বিয়োগ দিয়ে দিই, এই যে মানটা পাবো, এই মানটা হচ্ছে কুড়িতম ইনিংসের আগে, কুড়িতম ইনিংসের আগে রান সংখ্যার গড়। ঠিক আছে, এই মানটা হচ্ছে কুড়িতম ইনিংসের আগে রান সংখ্যার গড়। কুড়িতম ইনিংসের পর চার করে বৃদ্ধি পেয়েছে, টোটাল বৃদ্ধি কত? আশি। কুড়িতম ইনিংসে একশো দশ রান করেছিল, সেখান থেকে যদি আশি বিয়োগ দিয়ে দিই, এই যে তিরিশ মানটা পাবো, এটা হচ্ছে কুড়িতম ইনিংসের আগে রান সংখ্যার গড়। আর কুড়িতম ইনিংসের পর চার রান করে বৃদ্ধি পেয়েছে বলেছে, তো তিরিশ যুক্ত চার, কুড়িতম ইনিংসের পর রান সংখ্যার গড় কত? চৌত্রিশ। এটা হচ্ছে কুড়িতম ইনিংসের আগে, মানে উনিশতম ইনিংস পর্যন্ত রান সংখ্যার গড়। এটা উনিশতম ইনিংস পর্যন্ত, কুড়িতম ইনিংসের আগে মানে কি উনিশতম ইনিংস পর্যন্ত রান সংখ্যার গড়, আর এটা কুড়িতম ইনিংস পর রান সংখ্যার গড়। ক্লিয়ার? চৌত্রিশ হচ্ছে আমাদের আনসার। সাতটি সংখ্যার গড় চোদ্দো, মান টোটাল কত? টোটাল হচ্ছে চোদ্দো সাতে আটানব্বই। একটি সংখ্যা বাদ দিয়েছে, ছিল সাতটা, একটা সংখ্যা বাদ দিয়েছে, হচ্ছে কটা? ছটা। তারপর রান সংখ্যার গড় এক বৃদ্ধি পেয়েছে, আগে চোদ্দো ছিল, এক বৃদ্ধি পেয়েছে, হচ্ছে কত? পনেরো। তো গুণ করলে কত? নব্বই টোটাল। এটা যদি বিয়োগ করে দিই আট, তো নতুন যে সংখ্যাটা বাদ দেওয়া হয়েছিল তার মান কত? তার মান হচ্ছে আট। এই টাইপের কোশ্চেনগুলো সলভ করার সবচেয়ে সহজ পদ্ধতি কি? Two X Y divide by X plus Y. এই টাইপের অঙ্ক প্রচুরবার করেছি, কলকাতা থেকে মধুপুর, মধুপুর থেকে কলকাতা, মানে যাতায়াতের গড় গতিবেগ কত, সেম টাইপের কোশ্চেন সময় দূরত্বে করে দিয়েছি। তো এখানে জাস্ট মানগুলো বসিয়ে দাও, অ্যান্সার চলে আসবে। এক্সের জায়গায় ছেষট্টি আর ওয়াইয়ের জায়গায় পঞ্চান্ন, এক্স প্লাস ওয়াই ছেষট্টি আর পঞ্চান্ন যোগ করলে কত হবে? একশো একুশ। এগারো ছয় এগারো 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 পাঁচে ছ পাঁচে তিরিশ দুগুণে ষাট, ষাট কিমি প্রতি ঘন্টা। যাতায়াতের গড় গতিবেগ কত? ষাট কিলোমিটার প্রতি ঘন্টা। যখন দুটো মানে একটা যাওয়া একটা আসা দেওয়া থাকবে, সেক্ষেত্রে এই ট্রিক্সটা হচ্ছে সবচেয়ে সহজ ট্রিক্স, সবচেয়ে কম সময় তুমি অ্যান্সারটা বার করতে পারবে। কিন্তু যখন দুটোর বেশি দেওয়া থাকবে, তিনটে দেওয়া থাকবে, চারটা দেওয়া থাকবে, সেক্ষেত্রে কী করবে? সে টাইপের ক্ষেত্রে সেই সময়কার যে যেভাবে অঙ্কগুলো করছিলে সেভাবে করবে। ছেষট্টি পঞ্চান্ন, ছেষট্টি আর পঞ্চান্নর লসাগু করলে কত হবে? ছ পাঁচে এগারো, ছয় এগারো পাঁচে ছ পাঁচে তিরিশ, তিরিশকে এগারো দিয়ে গুণ করলে তিনশো তিরিশ, লসাগু হচ্ছে তিনশো তিরিশ। এটা হচ্ছে দূরত্বটা, ক্লিয়ার? তো ছেষট্টি কিলোমিটার বেগে যখন যাচ্ছে তিনশো তিরিশ কিলোমিটার দূরত্ব যেতে কত ঘন্টা সময় লাগবে? তিনশো তিরিশ কিলোমিটার পাঁচ ঘন্টা সময় লাগবে। আর পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে যখন যাবে তিনশো তিরিশ কিলোমিটার যেতে কতক্ষণ সময় লাগবে? ছ ঘন্টা সময় লাগবে, ঠিক আছে? এটা একটা একটা নির্দিষ্ট দূরত্ব ধরে নিয়েছি, এই নির্দিষ্ট দূরত্বটাকে যেতে সময় লাগছে পাঁচ ঘন্টা আর ফিরতে সময় লাগছে ছ ঘন্টা। তাহলে আমরা যে গতিবেগটা বার করি, গতিবেগ মানে কি? গড় গতিবেগ যেটা বার করি, গড় গতিবেগ, সেটা হচ্ছে মোট দূরত্ব ডিভাইড বাই মোট সময়, ক্লিয়ার? তবে আমরা গড় গতিবেগ পাই। যখন তিনশো তিরিশ কিলোমিটার যাচ্ছে তখন কত? পাঁচ ঘন্টা সময় লাগছে, তাই তো? আবার যখন তিনশো তিরিশ কিলোমিটার যাচ্ছে তখন কত? ছ ঘন্টা সময় লাগছে। এটা মোট দূরত্ব, এটা মোট সময়। তাহলে আমরা গড় গতিবেগ পেয়ে যাব, মোট দূরত্ব ডিভাইড বাই মোট সময়, এটা একটা গড় গতিবেগ। গড় গতিবেগ আমরা এভাবেই বার করব। তিনশো তিরিশ কিলোমিটার যাচ্ছে, তিনশো তিরিশ কিলোমিটার ফিরে আসছে, প্রথমে পাঁচ ঘন্টার সময় লাগছে, পরে ছ ঘন্টার সময় লাগছে। তো ছশো ষাট ডিভাইড বাই এগারো, এগারো ষাট কিলোমিটার প্রতি ঘন্টা। এভাবে তোমরা করতে পারো। এখানে দেখো তিনটে আলাদা গতিবেগ দেওয়া আছে। তো যখন দুটোর বেশি গতিবেগ থাকবে তখন সূত্রর সাহায্যে করতে গেলে একটু সময়টা বেশি লাগবে, ঠিক আছে? এখানে তুমি মানগুলো বসিয়ে দাও, অ্যান্সার চলে আসবে X Y Y Z plus Z X. মানগুলো বসিয়ে দাও, এক্স ওয়াই জেডের অ্যান্সার চলে আসবে। কিন্তু এই সূত্র সাহায্যে করলে সময়টা একটু বেশি লাগবে। ওই ট্রিক্সটা যেটা বললাম সেভাবে করলে সময়টা একটু কম লাগবে। দশ আট ছয় লসাগু করো, দশ আট ছয় লসাগু হবে কত? খুব সহজে বলতে পারো একশো কুড়ি। তাহলে যখন দশ কিলোমিটার গতিবেগে যাচ্ছে, একশো কুড়ি কিলোমিটার দূরত্ব যেতে সমান দূরত্ব বলেছে, তার জন্য এটা লসাগু করলে সমান দূরত্ব আমরা পেয়ে যাব, ঠিক আছে? প্রত্যেক ক্ষেত্রে একশো কুড়ি কিলোমিটার দূরত্বই যাচ্ছে। সময় লাগছে কত? বারো ঘন্টা। আটের ক্ষেত্রে পনেরো ঘন্টা, ছয়ের ক্ষেত্রে কুড়ি ঘন্টা। তাহলে আমরা কি জানি, গড় গতিবেগ বার করতে বলেছে, মানে মোট দূরত্ব ডিভাইড বাই মোট সময়, সেটা হচ্ছে গড়। তো প্রথম একশো কুড়ি কিলোমিটার যাচ্ছে, সময় লাগছে কত? বারো ঘন্টা।
আবার একশো কুড়ি কিলোমিটার যাচ্ছে, সময় লাগছে কত? পনেরো ঘন্টা। আবার একশো কুড়ি কিলোমিটার যাচ্ছে, সময় লাগছে কুড়ি ঘন্টা। দেখো এটা তোমাদের বোঝানোর জন্য করলাম। যখন দুটো থাকবে একবারে দুই দিয়ে গুণ করে দেবে, যখন দুটো থাকবে তখন একবারে একশো কুড়িকে দুই দিয়ে গুণ করে দুশো চল্লিশ, এর তিনটে আছে মানে একশো কুড়িকে তিন দিয়ে গুণ করে তিনশো ষাট একবারই করে দেবে, ঠিক আছে? এত সব ক্যালকুলেশন করার দরকার নেই, এত লেখার দরকার নেই। যেহেতু তিনটে আছে মানে একশো কুড়িকে ডাইরেক্ট তিনশো ষাট, আর এগুলো মনে মনে যোগ করো, পনেরো বারো সাতাশ আর কুড়ি কত? সাতাশ কুড়ি সাতচল্লিশ, এভাবে, ঠিক আছে? দুটো তাহলে কত? আগের টাইমে দুটো ছিল, তাহলে লসাগু কত হয়েছিল? তিনশো তিরিশ হয়েছিল। তিনশো তিরিশ কি দুটো ছিল মানে ছশো ষাট, আর নিচে যোগ করলে কত? ছয় পাঁচে যোগ করলে এগারো, মানে এগারো ছয় শূন্য একবারে। মানে এত পার্ট পার্ট করে লেখারও দরকার নেই, এই ক্যালকুলেশনও মনে মনে করবে। দুটো আছে মানে দুই দিয়ে গুণ করে দেয় একবার, তিনশো তিরিশকে দুই দিয়ে গুণ করলে ছশো ষাট হচ্ছে, আর ডিভাইড বাই মোট সময় কত? এক্ষেত্রে সেরকমভাবে তিনটে আছে মানে একশো কুড়িকে তিন দিয়ে গুণ করে দাও কত? তিনশো ষাট, আর টোটাল টাইমটা কত? বারো পনেরো আর কুড়ি যোগ করে দাও, বারো পনেরো সাতাশ আর কুড়ি সাতচল্লিশ, বাস ভাগ করে দাও, অ্যান্সার চলে আসবে। এটাও সে একই ব্যাপার, তিনশো ষাট বাই সাতচল্লিশ পাচ্ছি, ভাগ করলে অ্যান্সার চলে আসবে। তো ভাগ করলে অ্যান্সার হবে কত? ভাগটা করতে হবে একটু, ঠিক আছে? সাতচল্লিশ ডিভাইড বাই তিনশো ষাট, সাত দিয়ে করো, সাত সাতে উনপঞ্চাশ নয়, হাতে থাকে চার, সাত চার আঠাশ চারে বত্রিশ, এক তিন তিন দশমিক শূন্য খাওয়া, সাত ছয়, ছ সাতে বিয়াল্লিশে দুই, হাতে থাকে চার, ছয় চার চব্বিশ চারে আঠাশ, আট নয় দুই এক, আবার দশমিকের জন্য কি শূন্য খাওয়া কত হবে? পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশে পাঁচ, হাতে থাকে তিন, পাঁচ চারে কুড়ি আর তিনে তেইশ, ঠিক আছে? আর করার দরকার নেই। সাত দশমিক ছয় পাঁচ আমাদের অ্যান্সার চলে এসেছে, সেভেন পয়েন্ট সিক্স ফাইভ। আর এখানে যদি তোমরা মানগুলো বসাতে এক্স ওয়াই জেডের, তা হয়ে যেত তিন গুণিত দশ গুণিত আট গুণিত ছয়, আর দুটো করে গুণ এক্স ওয়াই মানে দশ আটে আশি, ওয়াই জেডের কত? ওয়াই জেডের হচ্ছে আট ছয় আটচল্লিশ, আর জেড এক্স জেড এক্স ছ দশে ষাট। এই ক্যালকুলেশনটা করলেও তুমি অ্যান্সার পেয়ে যাবে, ঠিক আছে?
তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবে। আর যারা আগের ক্লাসগুলি দেখোনি অবশ্যই আগের ক্লাসগুলি দেখে নেবে। পাটিগণিতের সমস্ত চ্যাপ্টারেই ক্লাস করা আছে, সেই ক্লাসগুলি অবশ্যই দেখে নেবে। আর রিজনিংয়ের প্রচুর ক্লাস করা আছে, সেগুলোও দেখে নেবে। তো কোশ্চেন কী বলেছে, একজন ব্যক্তি চল্লিশ কিলোমিটার পথ কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে, পরবর্তী তিরিশ কিলোমিটার পথ দশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এবং শেষ পঞ্চাশ কিলোমিটার পথ পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যায়। যাতায়াতে তার গড় গতিবেগ কত ছিল সেটা বার করতে বলেছে। তো একটু আগে আমি বললাম কি, গড় গতিবেগ মানে কি, মোট যতটা দূরত্ব যাচ্ছে ডিভাইড বাই মোট সময়। তো এই এখানে দেখো চল্লিশ কিলোমিটার পথ যাচ্ছে, চল্লিশ কিলোমিটার যে পথ যাচ্ছে তো কত কিলোমিটার প্রতি গতিবেগে যাচ্ছে, কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে যাচ্ছে। তো কুড়ি কিলোমিটার যদি প্রতি ঘন্টা গতিবেগে যায়, সময় লাগছে কত, চল্লিশ কিলোমিটার যেতে দু ঘন্টা, তাই তো সহজ হিসাব। টোটাল দূরত্ব হচ্ছে চল্লিশ কিলোমিটার আর গতিবেগ কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে, মানে তার দু ঘন্টা সময় লাগছে চল্লিশ কিলোমিটার যেতে। পরবর্তী তিরিশ কিলোমিটার দেখো বলেছি কি, পরবর্তী তিরিশ কিলোমিটার যে পথ যাচ্ছে দশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে, তো দশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যদি যায় সময় লাগছে কত, দশ তিনে তিরিশ, মানে তিন ঘন্টা। এরপর পরবর্তী পঞ্চাশ কিলোমিটার পথ, পঞ্চাশ কিলোমিটার পথ পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যাচ্ছে, তাহলে সময় লাগছে কত, এক ঘন্টা। এটাই তো বললাম গড় গতিবেগ মানে কি, মোট দূরত্ব ডিভাইড বাই মোট সময়, সেটাই গড় গতিবেগ। পঞ্চাশ আর তিরিশে আশি আর চল্লিশে একশো কুড়ি, তিন দু পাঁচ ছয়। যাতায়াতে গড় গতিবেগ কত ছিল, কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।